নজর রাখবো পরবর্তী সংবাদে। সাব্রুমের হরিণা বাজার সংলগ্ন মনু নদীর যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ আজকে পরিদর্শন করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কারণ ব্রিজটি অর্ধ সমাপ্ত। ইতিমধ্যেই 9 সেপ্টেম্বর আজকে বিকেল নাগাদ ওই ব্রিজটি পরিদর্শন করলেন জিতেন্দ্র চৌধুরী। মনু নদীর উপর দিয়ে চালিতাছড়ি এলাকার জনগণের চলাচলের একমাত্র সম্বল হচ্ছে এই লোহার ফুট ব্রিজ। সাম্প্রতিককালে বন্যায় ফুট ব্রিজটি ভেঙে যায়, তবে ভেসে গিয়েছিল ফুট ব্রিজ। ঝুঁকিপূর্ণ নিয়ে অর্ধসমাপ্ত লোহার ব্রিজটি এখন চলাচল করছে স্কুল পড়ুয়ারা। এই ব্রিজের কাজ কবে সম্পন্ন হবে বা এলাকার কি পরিস্থিতি রয়েছে হাল হকিকত খতিয়ে দেখতে আজকে পরিদর্শন করলেন এলাকা পরিদর্শনে জিতেন্দ্র চৌধুরী। এবং তার পাশাপাশি অর্ধসমাপ্ত ব্রিজ যাতে দ্রুত নির্মাণ করা হয়, এলাকার বাসীর যাতায়াতের জন্য সঠিকভাবে যাতে এই ব্রিজ নির্মাণ হয় সেই দাবি উঠে এসেছে জিতেন্দ্র চৌধুরীর থেকে। ঠিক কি বক্তব্য হরিণা বাজার থেকে জিতেন্দ্র চৌধুরীর, শুনুন।
এতেই শুরুতে আমাদের সময়তে কাজটা তখন মানে দ্রুত শুরু করা যায়নি, সাইট নিয়ে প্রবলেম ছিল। তো সাইট ইত্যাদি ইয়ে করার পর যখন কাজ শুরু হয়, বাই this time এখানে জোট সরকার চলে আসে, বিজেপি সরকার। কিন্তু একদিন লাগার কথা না, কিন্তু কাজে গাফিলতির কারণে আজকে প্রায় 9-10 বছর, অর্থাৎ আমাদের সময় তো এরকম করে সাইটের জন্য এটা আটকে ছিল প্রায় 2-3 বছর, এখন 6 বছর পার হয়ে যাচ্ছে, হচ্ছে না। সেদিন বিলোনিয়াতে একটা রিভিউ মিটিংয়ে এর থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে পুজোর আগে এটাকে শেষ করে দেওয়া হবে। এখন তো জিজ্ঞেস করলাম শ্রমিকদের সাথে, তারা সন্দেহ প্রকাশ করছে। যাই হোক, আমি ডেকেছি এনবিসিসির ইঞ্জিনিয়ারদেরকে, কথা বলবো, কি অন্তরায় খোঁজ নেব যাতে তাড়াতাড়ি হয়, কেননা এই এলাকার মানুষের খুবই দুর্ভোগ হচ্ছে। ওই এলাকাতে যারা কৃষিজীবী তাদের ফসল বাজারজাত করতে হয় এই শান্তির বাজারে, তারপর বহু ছাত্রছাত্রী আছে এখানকার গার্লস স্কুলে, তারপর হরিণা হায়ার সেকেন্ডারি স্কুলে লেখাপড়া করে কলেজে যায়। কাজে এটা না হওয়া অত্যন্ত ওই এলাকার লোকের সংকট। আগে একটা ফুটব্রিজ ছিল, আমাদের সময় তো হয়েছিল, এটা এইবারের এই Flood এ সম্পূর্ণ মানে নষ্ট হয়ে গেছে। কাজে সব মিলিয়ে একটা চরম দুর্ভোগ। এটা যত দ্রুত সম্ভব এটা এই ব্রিজের কাজ সম্পন্ন হওয়া দরকার, চেষ্টা করছি আমরা।
আপনারা শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। অর্ধসমাপ্ত কাজ অতি দ্রুত সমাপ্ত যাতে করা হয়, এলাকাবাসীর উন্নয়নের স্বার্থে যাতে এই ব্রিজ নির্মাণ করা হয় দ্রুত, সেই দাবি উঠে এসেছে জিতেন্দ্র চৌধুরীর থেকে। না হলে কচুকাচা পড়ুয়ারা যে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে তাতে আগামী দিনে বড় বিপদ হয়ে যাবে, তখন তার দায়িত্ব কে নেবে, প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।